নমস্কার বন্ধুরা, DIDIR RANNAGHAR চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ নিয়ে এসেছি কিভাবে মাটির হাঁড়ি দিয়ে উনুন তৈরি করে একদিন পরেই রান্না শুরু করে দেওয়া যায়, আর রান্না করা খাবারের টেস্টও হবে অনেক, রান্না করার হাঁড়ি কড়াইয়ে কালিও কম পড়বে আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে।
মাটির কেমন গর্ত দেখে সুন্দর,
ঠিক তেমন একটা মাটির হাঁড়ি দিয়ে তৈরি করা উনুন বানানোর সহজ পদ্ধতি নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
মাটির কেমন গর্ত দেখে সুন্দর।
মাটির হাঁড়ি দিয়ে তৈরি করা এই উনুনটা বানানোর জন্য লাগবে হচ্ছে একটা মাটির হাঁড়ি, পুরনো অথবা নতুন। পুরনো হলে খালি খেয়াল রাখতে হবে যেন তলাটা ভাঙা না থাকে। আর লাগবে হচ্ছে এঁটেল মাটি। পরিবারের লোক সংখ্যা বেশি থাকলে তাহলে হাঁড়িটা একটু বড় নিতে হবে যেন বেশি জনের রান্না হয়ে যায়।
এই যে দাদা ভাই দিদি ভাইরা, আমরা আজকে বানামু এই পাল্লাটা দিয়া পাহাড় গর্ত করবো। এই যে সাপালটা খুদতাছি,
হ্যাঁ, হাঁড়িটার সাইজ অনুযায়ী শাবলের সাহায্যে একটা গর্ত করে নিতে হবে। হাঁড়িটা কয়েকবার বসিয়ে বসিয়ে দেখে নিতে হবে সাইজ মতো হলো কিনা।
অল্প বালু মাটি দিয়ে লমু, তাইলে পাল্লাটা ভাঙতো না। এই যে না পাল্লাটা লাই গর্তের মাঝে বহাই লমু, বালু মাটি দিয়া ঠিক মতন বহাই লমু, নাইলে আবার চার পাঁচটা বালু মাটি দিয়া গর্তটা বন্ধ করে লমু। ভালো করে চাইপা চাইপা মাটি গিলা দিয়া দিমু, বিলাই দিমু, মান করে লাইছি সুন্দর করে। তা মাটি গিলা বিলে টানছি, সাউসা করে দিয়া ওসা ওসা ডিল বানায় দিতাছি। দেখেন কেমনে দিই আমি।
এঁটেল মাটিটাকে ভালো করে ধানের কুড়ো দিয়ে বা ধানের পাতান দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। আমার মা কিন্তু ধানের কুড়ো দিয়ে মাখিয়ে নিয়েছে।
যে চারপাশে মাটি দিয়ে চার কুড়া দিয়া মাইহা লইতাছি, মাইহা লইলে পাহাড়টা ফাটতো না।
মেখে নেওয়া কাদা মাটিটা উনানের চারপাশটায় দিয়ে যেইভাবে আমার মা দেখো একটুখানি হাতের সাহায্যে চেপে চেপে নিচ্ছে, ঠিক সেইভাবে তোমরাও করে নেবে। একদম সহজ একটা ব্যাপার। আর এই উনুনটার সুবিধা হচ্ছে আজকে বানিয়ে কালকেই রান্না করা যাবে। খড়িও অনেক কম লাগবে আর হাঁড়ি কড়াইয়ে কালিও অনেক কম পড়বে, রান্নাও হয়ে যাবে তাড়াতাড়ি।
সে এই যে ঘুরাইয়া ঘুরাইয়া দিব, ডিজাইন হইব সুন্দর একটা।
উনুনটার চারপাশে মাটি দেওয়া হয়ে গেলে ধারগুলোতে ডিজাইন করার জন্য কিন্তু একটু চেপে চেপে একদম তিন ধারেই কিন্তু মাটিটা লাগিয়ে দিতে হবে। যেই সম্পূর্ণটা তো আর বলে বোঝানো যাবে না, যেভাবে ভিডিওতে করা হচ্ছে ঠিক সেইভাবেই দেখে দেখে কিন্তু তৈরি করে নিতে হবে।
এই যে সেই
একদম সহজ একটা ব্যাপার, শুধু একটু মন দিয়ে দেখলে যে কেউ সহজে এই উনুনটা বানিয়ে নিতে পারো।
পাঁচটা মাটি দিয়ে সুন্দর করে সমান করতেছি, এটা প্লেন করতেছি।
এইভাবে উনানটার তিন দিকেই মাটি দেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছ সাইডটাকেও কিন্তু মাটি দিয়ে দিয়ে ঘিরে ঘিরে ধারগুলো তৈরি করে নেওয়া হয়েছে।
পাহালের মুখটা কাটবো, ভিতরে যে পাল্লাটা আছে এটা আস্তে আস্তে কাটন লাগবে, না থাকবো দেখি
এবার শাবলের সাহায্যে সামনের দিকের মাঝ বরাবর উনুনের মুখটা কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে হাঁড়ির গলাটা যেন না কাটা হয়, গলাটা নিচ থেকেই কিন্তু কাটতে শুরু করে দিতে হবে, একদম আস্তে আস্তে ফাঁকা করে নিতে হবে মুখের দিকটা। উনুনের মুখটা কতটা বড় বানাতে চাও সেই হিসাবেই কিন্তু কেটে নেবে। দেখতেই পাচ্ছ কিভাবে কাটা হচ্ছে, আর হাত দিয়ে কিন্তু
গোল শেপ করে
আবার পাল্লা ভেঙে যাইব দৌড়া দিলে আস্তে আস্তে।
মাটিটাকে তুলে নিতে হবে। তো খুব বেশি বড় বানানো যাবে না, মোটামুটি একটা আন্দাজ মতো উনুনের মুখ কিন্তু তৈরি করতে হবে।
কাটা কাশি দা আস্তে আস্তে
এবার একটা ধান
গোল করে
প্লেন করো গোল ধান কাটা কাশি দা মুখটা ঘুরায় ঘুরায় কাটে গোল কইরা।
কাটার যে কাঁচিগুলো সেগুলো দিয়ে কিন্তু উনুনের মুখটাকে দেখতেই পাচ্ছ আমার মা কিভাবে করছে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে নিচ নিচের দিকটাও কিন্তু কেটে মুখে জায়গাটা করে নিতে হবে।
এই যে ধান কাটা কাশি জল ছিটকায় লইতাছি, হালকা মাটিটা তো, নাহলে মাটিটা বইতো না।
সাইজ মতো উনুনের মুখটা কাটা হয়ে গেলে একটু জল ছিটকে দিয়ে ওই মেখে নেওয়া কাদা মাটিটা দিয়ে কিন্তু হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ রেখে মুখটা ভালোভাবে করে নিতে হবে। মুখটা দেখো গোল শেপ হয়ে গেলে একদম সাইড দিয়েও কিন্তু জল ছিটকে ছিটকে সেই মেখে নেওয়া কাদাটা দিয়ে হাতটাকে একবার সামনে পিছনে ডলে নিলেই কিন্তু সুন্দরভাবে প্লেন হয়ে যাবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে কিন্তু মুখে ওই মেখে নেওয়া কাদাটা নিয়ে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ রেখে কিন্তু করতে হবে।
পাহাড়টা তো আজকার মতন হয়েছে, কালকার রান মতো এলে গাছ আগুন দিয়া থুমু। পাইলার পর হলো যখন তখন আগুন জ্বালন যায়, কোনো সমস্যা হয় না, একটু আগুনটা গায়ে লাগান লাগে।
হুগাইল লাগে
কালকা তো আর জাল দিলে আজকে আগুন দিয়া দিলে কালকা শুকায় সুন্দর হয়েছে বিদু।
ভক্তি করা।
আজকে দিয়া আমি শক্ত করবো, তারপরে কালকা রান্না করবো। এটা হয়েছে আজকে আগুন দিয়া শুকায় থুইতাছি, কালকা এটা বাকি কাজ কইরা সুন্দর করে জোড়ায়া তারপরে কালকা এটার তারপরে কালকা রান্না দুপুরে বেলা। পাইলার পাহালো এটা একটা সুবিধা, তা পাইলা গাইরা লইলে কোনো ব্যাপার না, এবার রান্ধন যায়। একটু খাটনি করন লাগবো, পাহাড়টা হুগান লাগবো।
তিরিশ মিনিটের মতো এইভাবেই আগুনটা জ্বালিয়ে রাখতে হবে।
আমরা পরের দিন আয় পড়ছি, পাহাড় ডালা ঠিক করতাম। আলাই যে কায়দা কুইদা পাহাড়টা ঠিক করবো, দেখেন কিভাবে ঠিক করি। আগুন দিয়া থুইছিলাম পাহাড়টা, এলা আমরা কায়দা কুইদা ঠিক করবো, চাইছা চুইসা সুন্দর করে ধানের কুড়া দিয়া এলাই যে জোড়াইতাছি।
ধান কাটা একটা কাঁচি দিয়ে ভেতরে এবড়ো খেবড়ো অংশগুলো ভালো করে একটু কেটে নিতে হবে। বাইরের দিকেও এবড়ো খেবড়ো অংশগুলো একটু চেঁচে নিয়ে তারপর একটু হালকা করে জল ছিটিয়ে দিয়ে মেখে নেওয়া সেই কাদা মাটিটা অল্প অল্প নিয়ে ভেতরের দিকটা কিন্তু হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ রাখতে হবে, আর বাইরের দিকটাতেও যেন এবড়ে খেবড়ো না থাকে, অল্প অল্প করে মাটি দিয়ে হাতটাকে সামনে পিছে ডলে ডলে কিন্তু প্লেন করে নিতে হবে। দেখো আর দেখলেই কিন্তু বুঝতে পারবে, একদম বানানোটা সহজ। একইভাবে কিন্তু উনুনটার তিন দিকেই, ভেতরের দিকে এবং বাইরের দিকেও কিন্তু ওই অল্প অল্প মাটি দিয়ে কিন্তু শুধু এবড়ো খেবড়ো জায়গাগুলোকে প্লেন করে নিতে হবে। সামনের দিকটাতেও একইভাবে কিন্তু করতে হবে। উনুনটার ধারগুলো করা হয়ে গেলে উনুনের চারপাশেও কিন্তু একইভাবে হালকা করে জল ছিটকে নিয়ে মেখে নেওয়া কাদাটা দিয়ে ডলে নিতে হবে। সামনে পিছে ডলে নিলেই হয়ে যাবে।
হাতটা আগা পিছা কইরা ডইলা লন লাগবো।
আধুনিক যুগে যতই মাইক্রো ওভেন, ইন্ডাকশন বা গ্যাস ওভেন থাকুক না কেন, মাটির উনুনে রান্না করা খাবারের স্বাদের তুলনাই নেই। সেই জন্য এখনও আমাদের বাড়ি তথা আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু উনুনেই রান্না করা হয়। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু উনুনটা বানিয়ে নিতে হবে, কোনো রকম ঝামেলাই নাই, একদম সহজ। শুধু লাগবে একটুখানি ধৈর্য, যেন মন দিয়ে দেখতে পারো ভিডিওটা, স্কিপ করে দেখবে না, তাহলে হয়তো বুঝতে একটু অসুবিধা হবে। সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নিলেই কথা দিচ্ছি, হুবহুব এরকম উনুন কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারো। আর এই উনুনটাতে একদম অল্প করিতেই রান্না হয়ে যায়। উনুনটাতে রান্না করে তোমাদের দেখাবো যে কত সুন্দর আগুন জ্বলে, খালি দেখতে থাকো ব্যাস। প্রায় কিন্তু উনুনটা হয়ে আসছে, দেখতেই পাচ্ছ আমার মায়ের চারপাশে কিন্তু একদম প্লেন করা হয়ে গেছে। এখন উনুনের সামনের দিকের মুখটাকেও কিন্তু একইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ রেখে প্লেন করে নিতে হবে।
তা কাদু মাটি দিয়া জোড়াই লব,
উনুনটা কিন্তু একদম হয়ে গেছে, দেখো মুখের দিক সব দিক হয়ে গেছে। এখন সাইড দিয়েও কিন্তু জল ছিটকে ছিটকে মেখে নেওয়া কাদামাটিটা দিয়ে ডলে ডলে কিন্তু প্লেন করে নিতে হবে, তাহলে উনুনের পাটটাও সুন্দর লাগবে।
বালি মাটি দিয়া জোড়াই লব।
উনুনটা বানানো হয়ে গেলে কতটা সুন্দর লাগে তোমরাই কমেন্ট করে বলো।
চার পাঁচটা জোড়াই লাইছি, এলাই যে মুখটা একটু সুন্দর করে জোড়ামু। হয়ে গেছে পাহাল। এক ঘন্টা পরে আমি এটা রান্না রান্না করবো। এটার মধ্যে কম খড়ি হয়ে যাইব, পাহালও রানলে খুব স্বাদ হইব। কেমন লাগছে পাহালটা আমারে জানাইবেন।
শেষ পর্যন্ত উনুনটা দেখো বানানো কিন্তু হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রেখো, আর অবশ্যই কমেন্টে উৎসাহিত করো যেন পরবর্তীতে মায়ের হাতের আরও অনেক অনেক নতুন নতুন উনুন বা নতুন নতুন রান্নাবান্না দেখানোর উৎসাহটা মায়ের বেড়ে যায়। এই যে উনুনটা দেখতে পাচ্ছ এখনই কিন্তু রান্নার জন্য উপযুক্ত, তবে এক ঘন্টা পরে উনুনটা একটু যখন শক্ত হয়ে যাবে তখন যদি রান্না শুরু করো তাহলে তো দারুণ হয়। তো আর রান্না করতে করতে একদিন বা দুদিন পরে যদি দেখো যে উনুনের গায়ে একটুখানি ফাটল ধরে গেছে, তাহলে ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই।
এই যে এক ঘন্টা পরে এলা এই যে আমি রান্তাছি পাহলা।
তাহলে উনুনটা রান্না করা শেষ হয়ে গেলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন জল ছিটকে ছিটকে দিয়ে মেখে নেওয়া সেই কাদা মাটিটা দিয়ে একটু ডলে ডলে তারপর সুতি কাপড় দিয়ে লেপে মুছে নিলেই কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে।
হ্যাঁ এলা কর।
আমার মা কিন্তু ফাইনালি উনুনে রান্না শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ আজকে দুপুরের সব রান্না কিন্তু এই উনুনটাতেই করা হবে। কত সুন্দর আগুন জ্বলছে, খালি তোমরা খালি দেখো, এত সুন্দর আগুন জ্বলছে। আর রান্না তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আজকে দুপুরে রান্নায় থাকছে আমাদের সয়াবিন, গাজর, আলু, বিনসের ভাজা আর হচ্ছে কাতলা মাছের রসা। সব রান্না হবে এই উনুনটাতেই। তো শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগলো উনুনটা আর কার কার বাড়িতে এরকম উনুন আছে, যাদের নেই তারা কে কে বানাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।